রাজশাহীর এই নতুন বিনোদন কেন্দ্র ভদ্রা পার্কে দিনে তো অনেকেই গিয়েছেন, কিন্তু রাতে রাতে এর চেহারাটা কেমন পাল্টে যায়, কতটা সুন্দর লাগে। অনেকেই হয়তো কর্মব্যস্ততায় দিনে আসতে পারেন না, তারা রাত কয়টার দিকে আসলে এইটা খোলা পাবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আপনার চিরচেনা ভদ্রা লেকের ডান দিকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তা দিয়ে একটু গেলেই আপনারা পেয়ে যাবেন ভদ্রা পার্ক। আর ভদ্রা পার্কে পৌঁছেই আগে জিজ্ঞেস করলাম যে পার্কটা কয়টা পর্যন্ত খোলা থাকবে। আমি সাতটা তিরিশে গিয়েছিলাম, তারা বলল পার্ক কয়টা পর্যন্ত খোলা থাকে? অর্থাৎ রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এই ভদ্রা পার্ক। ভিতরে প্রবেশ করলাম, হাতে যেহেতু তিরিশ মিনিট সময় আছে কেন অপচয় করব। ভিতরে ঢুকে দেখি মানুষের অভাব নেই, সবাই সারাদিনের কর্মব্যস্ততা শেষে তাদের আত্মীয় স্বজন, প্রিয়জন এবং ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছে এই পার্কে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে, ক্লান্তিটা দূর করতে। দেখুন এই ঝলমলে আলো আর এই কচিকাঁচা বাচ্চাদের ছোটোছুটি এমনিতেই আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। কি সুন্দর মনোমুগ্ধকর এক পরিবেশ। এই পরিবেশটা সারা জীবন এরকম থাকলেই হয়, কিন্তু আমরা তো বাঙালি, আমরা ভালো জিনিসের মর্মই বুঝি না। ভালো জিনিস কিভাবে ভালো রাখতে হয়, সেটার পরিবেশটা কিভাবে সুন্দর রাখতে হয়, সেটাই যেন আমরা জানি না। দুই দিন পর এসে দেখবেন এই কালারফুল বাল্বগুলোও নেই, আর আশেপাশে কাপেলদের এত ভিড় যে পরিবার পরিজন নিয়ে আসাই দুষ্কর। যাই হোক, মনের আক্ষেপ মনের কষ্ট মনেই রাখি। এইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে অনেক প্যাসেঞ্জার, তাদের গন্তব্য যে কোথায় আমি নিজেও জানি না। তবে ট্রেন দেখলেই আমার সেই ছড়াটা মনে পড়ে, ঝকঝকঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। তো চলুন দেখে আসি ট্রেনের বাড়ি কোথায় আর ট্রেন আমাদের কোথায় নিয়ে যায়। তো পঞ্চাশ টাকা টিকিট কেটে উঠে পড়লাম একদম প্রথমে। হাই হাই, আগে পিছে কেউ নাই, কারো দরকারও নাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলাই চলো। এইখানে ট্রেনে চড়তে কিন্তু অনেক মজা। ট্রেন আপনাকে কোথাও নিয়ে যাক আর না যাক, আপনাকে আপনার শৈশবে নিয়ে যাবে। পার্ক যেহেতু বন্ধের দিকে, তাই অর্ধেক পার্কের আলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই অন্ধকারের মধ্যে অন্য কিছু করার কিন্তু বিন্দুমাত্র সুযোগ নাই। এই যে দেখুন, এই গার্ডগুলো কিন্তু পুরো পার্ক ঘুরে ঘুরে বাঁশি বাজাচ্ছে এবং লাইট মেরে খুঁজে খুঁজে দেখছে যে কোথাও কেউ লুকিয়ে উল্টাপাল্টা কিছু করছে কি না। তারা তাদের মতো তাদের কাজ করুক, আমরা সামনে এগিয়ে যাই। ভদ্রা পার্কে নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, এই যে পাহাড়, এটা কিন্তু পাহাড়, হ্যাঁ। দেখতে দেখতে আমাদের ভ্রমণ প্রায় শেষের দিকে।
আমরা নেমে পড়লাম আমাদের প্ল্যাটফর্মে। এই গেট কিন্তু চাবি ছাড়া খোলে না, সো তাড়াহুড়া কইরেন না, সবাইকেই নামিয়ে দেবে। ট্রেন থেকে নামার পর আমার ইচ্ছা হলো যে ড্রাইভারের কেবিনটা একটু ঘুরে দেখা যাক। তো ভাই সেইখানে গিয়ে আমি তো পুরাই অবাক। এতটুক ট্রেনে প্রায় সাত সাতটা ক্যামেরা লাগানো আছে, কিন্তু কোনো ক্যামেরায় চোখেই পড়ছে না যে কোথায় আছে। এখানে আমি নিজেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই দিক ওই দিক তাকিয়ে সত্যি বিশ্বাস করেন আমি কোথাও কোনো ক্যামেরা দেখতে পাইনি। তো আপনারা যদি এরপরে এইখানে যান আর ক্যামেরা যদি খুঁজে পান তাহলে এই ক্যামেরাটার ছবি তুলে একটু কমেন্টে দিয়েন। না জানি এই পুরো পার্কে এইরকম আরও কত ক্যামেরা লুকিয়ে আছে। যাই হোক, যারা ভালো তারা এগুলো নিয়ে টেনশন করবে না, তাই আমারও টেনশন করার কিছু নাই। চলুন আরও একটু ঘুরপাক দিয়ে চলে যাই বাসার দিকে। পুরো পার্কটা ঘুরে এই ঝলমলে আলো দেখে আর আমার সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছোট্ট বাচ্চাগুলো। পাখিদের যে এরকম খাঁচা থেকে ছেড়ে দিলে তারা ফুরুত করে উড়ে যায়, তারাও যেন মুক্ত একটা আকাশ পেয়েছে। তাদের আর ধরে কে ভাই, কি গুটু গুটু পায়ে দৌড়াচ্ছে সবগুলো, আর তাদেরকে তো ধরাই যাচ্ছে না। ওকে, তারা তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়টা কাটাচ্ছে, কিন্তু তারা বুঝতেছে না। যাই হোক, আমাদের সময় শেষ, টাটা বাই বাই। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও।